শুনছি আরো অনেকগুলো পিঠা নিচ্ছেন।
হ্যাঁ, বাসার জন্য কিছু কিনে নিলাম আর কি।
স্যার, এগুলো কি বাসা লাগে নিচ্ছে? দেখাই, আজ পয়লা বৈশাখ উপলক্ষে হোসেন্দি আদর্শ ডিগ্রি কলেজে এক পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে, যদিও বড় পরিসরে নয়, খুব ছোট পরিসরে। তো ওই পরিসরে যে সকল পিঠা রয়েছে স্টলগুলোতে আমরা একটু দেখাই, ওদের দেখাচ্ছি। প্রথমে এটা কি পিঠা?
মাংসের পিঠা, মাংসের।
মাংসের পিঠা। যাই হোক, কত পিস? 10 টাকা পিস। তারপরে হচ্ছে চেপা পিঠা গ্রাম বাংলার, তারপরে এটাও আসলে মাছের পিঠা চেপা, তারপরে মিষ্টি, তেজপাতা পিঠা, তালের পিঠা এবং মিষ্টি পিঠা। আরও কিছু পিঠা দেখাই। ইতিমধ্যে কাস্টমাররা চলে আসতেছেন পিঠা দেখতে। পিঠা যেহেতু এসে গেছে, খেয়ে তো আসবে ঠিকই। আমরা একটু জানতে চাই আয়োজকদের কাছ থেকে,
আমরা তো 5-6 জাতের পিঠা করছি। আর এখানে আছে মাছের পিঠা, পাকন পিঠা, নারিকেলের পিঠা, তারপরে পাটি সাপটা, অনেক ধরনের পিঠাই আছে।
তোমাদের এখান কি বাকি কেনার কোনো সুযোগ আছে কিনা?
না না।
ইতিমধ্যে হোসেন্দি আদর্শ ডিগ্রি কলেজের স্যাররা আসছেন পিঠা স্টলে, পিঠা কিনবেন আমরা আশা করছি। আমরা একটু জানতে চাই স্যার, পিঠা কেমন আজকে?
জি, আলহামদুলিল্লাহ।
আমি এখানে একটা সেফা পিঠা নিলাম মোটামুটি।
হ্যাঁ, আজকে হোসেন্দি আদর্শ ডিগ্রি কলেজে শুভ নববর্ষ উদযাপন উপলক্ষে আমাদের ছাত্রীদের দ্বারা পিঠা মেলার আয়োজন করা হয়েছে। আমাদের অধ্যক্ষ মহোদয় আছেন, সাথে রয়েছেন হোসেন্দি আদর্শ ডিগ্রি কলেজের ভূগোল বিষয়ের সম্মানিত সহকারী অধ্যাপক, সাথে রয়েছেন হোসেন্দি আদর্শ ডিগ্রি কলেজের বিপিএড স্যার, এবং আমার ওই পাশে রয়েছেন মনোবিজ্ঞান বিষয়ের সহকারী অধ্যাপক রয়েছেন নাজমুল আলম, সমাজকর্ম বিষয়ের সহকারী অধ্যাপক রয়েছেন রেজাউল করিম, লেকচারার আইসিটি রয়েছেন হিসাব বিজ্ঞান বিষয়ের সম্মানিত প্রভাষক, আমাদের ছাত্রীরা রয়েছেন। সবাই বিষয়টি চমৎকারভাবে উপলব্ধি করছেন এবং আজকের অনুষ্ঠানটি চমৎকারভাবে উদযাপিত হচ্ছে কলেজে। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে,
পিঠা নিয়েছি, খুব চমৎকার পিঠা।
আচ্ছা আচ্ছা স্যার। ইতিমধ্যে স্যাররা কিন্তু মুখে পিঠা নিচ্ছেন, দেখা যাক
এটা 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 কি?
দাম দাম
এটাও জাল।
স্যাররা পিঠা খাচ্ছেন দেখি।
তেজপাতা কি ভিতরে? হ্যাঁ। ইয়ে স্যার নিবেন একটা? না
ইতিমধ্যে কিন্তু আসলে বিক্রয় শুরু হয়েছে, স্যাররা কিন্তু কিনছেন এবং স্যারদের কাছে কিছু জানতে চাই, স্যার টেস্ট কেমন?
না, তেজপাতা মজা
খুব মজা হয়েছে, খুব মজা।
কি পিঠা খাইছেন স্যার?
মালা পিঠা, মালা পিঠা।
মালা পিঠা।
তালের পিঠা, তালের পিঠা।
আচ্ছা ঠিক আছে। রেজাল্ট স্যার
হ্যাঁ, গুস্তের পিঠা
কত কত পিস দিয়ে কিনছেন?
10 টাকা পিস।
এত সস্তা?
হ্যাঁ, সস্তা, আসলে সস্তায়। পিঠার তুলনামূলক দাম অনেক সস্তা, এটা 20 টাকা হওয়ার প্রয়োজন ছিল।
স্যার কি নিছেন?
না না না, ওইটার দাম হলে 100 টাকা, কিন্তু রেজাউল স্যার দাম বলছে 10 টাকা, কিন্তু ওরা কিন্তু বিক্রি করতে চাইতেছে না। কিন্তু রেজাউল স্যার কিন্তু ঠিকই, এটা মানে বললে কি হবে, এই যে ছিনতাইকারীর মতন একটা পিঠা উনি নিয়ে খাওয়া শুরু করে গেলেন এবং 10 টাকা দিয়ে গেলেন।
এটা কিন্তু বেশ সুস্বাদু, সুস্বাদু।
এটা কিন্তু ঠিক না।
স্যার কি টেস্ট করছেন নাকি?
তেজপাতা পিঠা খুবই সুস্বাদু এবং তেজপাতার গন্ধ পাওয়া যাচ্ছে এবং খুবই
আচ্ছা স্যার, স্যার কি পিঠা?
স্যার বলেন
পিঠা কিনতেছে।
ধন্যবাদ।
20 টাকা
বচন প্রতিদিন আমি এই পিঠা উৎসবে মাছের পিঠা কিনলাম।
হিসাব বিজ্ঞানের স্যার কিন্তু কোনো পিঠা নিচ্ছেন না।
বেস্ট, খুবই ভালো।
ঠিক আছে। স্যার কি নিছেন?
দুইটা পিঠা নিছি।
কি পিঠা স্যার?
একটা হলো শুটকির পিঠা, চেপা পিঠা।
আচ্ছা।
আর একটা এটা কি পিঠা? মাছের পিঠা।
আচ্ছা, ঠিক আছে।
শুটকির পিঠাটা খুবই সুস্বাদু।
কত নিছো? হ্যাঁ, কিনছো? হ্যাঁ, টেস্ট।
ভাই, সেই স্বাদ, সেই
স্বাদ। আচ্ছা, ঠিক আছে।
আমাদের ডায়াবেটিস রোগীদের জন্য না, ডায়াবেটিস রোগী যারা আমরা।
কাগজে বলে দাও।
এখানে আসলে মচমচে পিঠা সহ অনেক পিঠা আছে। এই পিঠাগুলো আসলে সুরুচি আরো অনেকগুলো পিঠা নিচ্ছেন। স্যার, এগুলো বাসা লাগে নিচ্ছেন, আচ্ছা।
বাসার জন্য কিছু কিনে নিলাম আর কি। চমৎকার পিঠা, ওদের ইয়েটা খুব ভালো লাগলো, এই জন্য আমি নিয়ে নিলাম। আর ওইটা কি পিঠা?
স্যার, এটা নারকেলের চমচম।
এটা কেমন? এটা কি নষ্ট হয়ে যাবে?
না স্যার, ভালো।
কালকে এক দুই দিনে নষ্ট হবে না? দুইটা নিলাম।